যেই ফিরে কয় নামাজ লাগতো না, আপনি কি কইবে যে আমার নামাজ লাগবো, এই ফির লাগবে, ঠিক কিনা কও? ঠিক নিও? আমার এই ফিরের দরকার নাই ভাই, আপনার ফিরালে আপনি অন্য জায়গায় দিয়া করেন, কোনো কোনো মাথাইয়া মুতাইয়া যাই জ্ঞান হেন এহেন নাই, ঠিক নেই? আপনি কোনো সর মর যাই জ্ঞান যেন মানুষ অহনো বুঝে কম, এই কারবার এখন হইতো না। যেই ফিরে কয় নামাজ লাগতো না, আমরা কইছি এই ফিরে লাগতো না, আপনার এই ফিরের দরকার নাই। এটা ফির না, ফির নামের ভণ্ড, ফির নামের কলঙ্ক, ঠিক কিনা? আমারে ফোন দিয়া কয় হুজুর এ চিনছেন নি? এমনকি কেডা তুমি? আমি তো অমুকের ফুতে। আমি ও চিনছি দেহ, তোমার আব্বা তো আমার লগে চলে ফিরে, কি সমস্যা কি? কয় যে হুজুর আব্বা তো অসুস্থ। আমি কই আছে? কয় হাসপাতালও। আমি অবস্থা কি রকম? কয় আইয়া যায় আইয়া যায় অবস্থা হয়ে গেছে, যে কোনো সময় চলে যেতে পারে এরকম অবস্থা, আর বাপরে সাংঘাতিক অবস্থা না। তো কিতা কিতা খাইতো কইছে, খাওয়াও না। কয় সপ্তাহ খাওয়াইছি। তো কয় গত রাত্রে আব্বারে জিজ্ঞেস, বাবা আপনার আর কিতা মনে কয়? কয় নাগাইশের ফির সামনে চাইতাম মনে কয়। তো হাতে ফোন দিছে আমারে। এইরকম একটা কথা কইলে একটা মানুষ যত ব্যস্ততা হোক, হেলান নিয়ে যত ব্যস্ততা হোক একটা মানুষ যদি কয় নাগাইশের ফির সামনে চাইতো মনটাই কয়, তা আমারও তো একটা মন আছে। এই কথাটা আমার কানও আওনের পরে যত ব্যস্ত থাকি না গিয়া ভাড়া যায়। তাই আমি গেছি হাসপাতালও, হাসপাতালও গেছি পরে এবার আর লগে দিয়ে নিয়ে আমার চেয়ার দিছে, বইতাম। বইয়া সেটা আমি কই কি সমস্যা কি রকম? কয় হুজুর বা মাত্রা বাম ফাওড়া আর লড়ে না, সিমডে দিয়া চাইছি দুঃখ পাই না, ডাক্তারের সুডো আতুরা আছে, কোট্টা কোট্টাটির মধ্যে এমনি আডুটির মধ্যে বাড়ি দিছে, দুঃখ টুক পাই না, কুতকুতি দিয়া চাইছে আইসুটা না। সভাপতি চেয়ারটা একটু কোনাচ্ছা করে দাও, আমার দিকে ঘুরাই দাও, হ্যাঁ এমনি না তো ফিসে না তো কোনাচ্ছা। এ এ এ এ সে হইছে না? হ্যাঁ সে হইছে। মারহাবা কয় না রে, না এই এই মারহাবায় ওয়াজ হইতো না তো। জোরে বলো মারহাবা। আমি বললাম নমুনা কি বেশি খারাপ? কয় জি হুজুর, বামাত্রা বাম ফাউডা লড়ে না, টান্য সোজা করতাম পারি না। এখন আমি অনেকক্ষণ দোয়া টোয়া করলাম, সবাই করলাম সূরা ফাতিহা পড়ো। তার যারা ভাই বেড়াদর ছিল বেরিয়ে তার এক রুমও গেছে গা, তারা সবাই মিল্লা সূরা ফাতিহা পড়ছে। আমি সবাই নিয়ে দোয়া করলাম, দোয়া করে আমি চলে আসছি।
মাসখানেক পরে দেখি আবার রাস্তায় আনে, মাশাল্লাহ। আগে যখন ওই দোয়া করছি, দোয়া করে আওনের সময় আমি দেখি খোসা খোসা, ওই যে এক মাস যে হাসপাতালও আসিল, কামানের সেব হইছে না, এলেগা দাড়ি খোসা খোসা উঠছে। আমি আওনের আগে দিয়া গালো হাত দিয়া কই দাড়ি কি রাখা দিছেন? আবার এক কান্দা দিছে, কয় হুজুর বাসনের লক্ষণ নাই, মরাম যখন দাড়ি দি লইয়ে মরি। আমি কই মরেন না, দাড়ি লইয়ে মরেন। ওমা মাসখানেক পরে রাস্তার দেখা হয়েছে দেখি কামাইয়া হমা। কি তো আপনি আমার কি তা কইলেন হাসপাতাল কামাইয়া কমাইয়া দিয়ে সমান করে লাইছেন দিয়ে। এবার আমার ফেলে আইস দিয়া কয় শরীরটা আগের তে ভালো, তো শরীরটা যেহেতু আগের তা ভালো আর দাঁড়িয়ে রাখবো কিন্তু কেন, আবার খারাপ হইলে রাখবো আর কি। বাটফার খেয়াল করছেন নে ভাই, কিরকম বাটফার হইলে এইরকম কারবার। এখন আদর করতে করতে যদি মাইরালাম তাইলে তো হইতো না, আদর করন যাবে কিন্তু মাইরালাম যেত না। দেখা ছোট বাচ্চা দেখবেন আসে বাচ্চা পাইলে এটা বেশি আদর করতে করতে এটা ফাড়া দিয়া মাইরে ইলিশ, এরকম করা যাবে না। যারা মোবাইলগুলো হাতে ধরে রাখছেন না মানে পকেটে ঢোকান। এই যে আপনি এইভাবে লাড়তে আছেন, ফিসার মানুষ কিছু দেহে তোমার চুলের এই নমুনা কেন তোমার? এটি কিতা করছো তুমি? এটি সবাই মোবাইলগুলো বন্ধ করতে বলছি, হাতে ধরা মোবাইলগুলো বন্ধ করেন। এই যে ভাই বন্ধ করতে বলছি সবাইকে। ইউটিউবে অনেক ওয়াজ আছে, আপনি হাতে ধরে রেকর্ড হয় না, আমি চেষ্টা করে দেখছি এটা হয় না, হাত কাঁপে। আপনি একবার তাকাবেন আমার দিকে, পঞ্চাশ বার তাকাবেন মোবাইলের দিকে, না রেকর্ড হলো না কথা শোনা হলো। সুতরাং মনোযোগের সাথে আসছি যখন, এই বাচ্চা এই দেখছো এতবার বলা লাগে হ্যাঁ, আপনারা এইভাবে আওয়াজ করবেন না ভাই, এটা বেয়াদবি হচ্ছে, এভাবে আওয়াজ করবেন না। আমি ওরে বলতেছি আপনারা সবাই মিলে হ্যাঁ এই করতেছেন কি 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 পাইছেন এটা? না, মোবাইলটা বন্ধ করতে বলছি ভাইয়া, পকেটে ঢুকান। আমি এটা নিয়ে বারবার কথা বললে তো সুন্দর দেখায় না, একবারের পরের পরে দ্বিতীয়বার বলা লাগলে তো আপনি আর কিসের ভদ্রতা দেখাইলেন। একটু ধৈর্য ধরে, আওয়াজ যেন না হয়। তোমরা যারা ভলান্টিয়ার যুব সমাজ আছো, পেছনেও বাচ্চারা দৌড়াদৌড়ি করে, এটাও একটু ট্যাকেল দাও, আমাকে একটু সুযোগ দাও। আমরা শুরু করি ইনশাআল্লাহ। কোরআনে ঢোকার আগে, আলোচনায় যাওয়ার আগে আমরা সবাই মিলে মারদুদ শয়তান থেকে ফানা হয়েছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মারদুদ শয়তান থেকে ফেনা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, ও ভাতুরিয়ার মানুষ, ও বিটগড়ের মানুষ, ও নারুইয়ের মানুষ, নোয়াগাঁওয়ের মানুষ, ও কুড়ে ঘরের মানুষ, আমার এলাকার মানুষ, মন দিয়ে শোনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তুমি নিয়ামত পেয়ে মাওলার শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। অমুসলমান বিপদে পড়লে একরকম, দূর হয়ে গেলে আরেক রকম। রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম। দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? এটা একটু বেশি ঠিক না? কমন পড়ছে বোঝা গেল। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহ যা বলেন তাই করে দেন, তিনি কখনো তার ওয়াদা থেকে খেলাফ করেন না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? যা বলে তা করে না, যা করে তা বলে না। সারাটা দিন বলল পালাই না পালাই না, বারোটার পরে আর খুইজা পাওয়া গেল না, ঠিক কিনা? রান্না করা ভাতগুলা পর্যন্ত খাইয়া যাওয়ার কপালও নাই, এটা তো আর দোষ দিয়া লাভ নাই কেন? হ্যাঁ, কপাল নাউজুবিল্লাহ কইতেন না, এমনি কইবেন, জোরে কইতেন না। দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম, অসুখে পড়লে এক রকম, ভালো হয়ে গেলে আর এক রকম। অ মুসলমান, অসুখে পড়লে দেখবে একবারে নরম, ওই যে বাস্ত না, মনে ডর ঢুইকা গেছে, যারে ফায় তার ফাও ধরতো চায়, আতদ ফইলে দৌড়ালায়, ঠিক কিনা? আমার এক পরিচিত মানুষ হঠাৎ করে একবার অসুস্থ হয়ে গেল, তো হাসপাতালে আছে মাসখানেক। মাসখানেক পরে বেড়ার ফুতে আমার ফোন দিয়া কয়, হুজুর এ চিনছেন নি? এমনকি কেডা তুমি? আমি তো অমুকের ফুতে। আমি ও চিনছি তো, তোমার আব্বা তো আমার লগে চলে ফিরে, কি সমস্যা কি? কয় যে হুজুর আব্বাই তো অসুস্থ। আমি কই আছে? কয় হাসপাতালও। আমি অবস্থা কি রকম? কয় আইয়া যায় আইয়া যায় অবস্থা হয়ে গেছে।
যে কোনো সময় চলে যেতে পারে এরকম অবস্থা, আর বাপরে সাংঘাতিক অবস্থা না। তো কিতা কিতা খাইতো কইছে, খাওয়াও না, কয় সপ্তাহ খাওয়াইছি। তো কয় গত রাত্রে আব্বারে জিজ্ঞেস, বাবা আপনার আর কিতা মনে কয়? কয় নাগাইশের ফির সাবরে চাইতাম মনে কয়। তো হাতে ফোন দিছে আমারে। এইরকম একটা কথা কইলে একটা মানুষ যত ব্যস্ততা হোক, হেলান নিয়ে যত ব্যস্ততা হোক একটা মানুষ যদি কয় নাগাইশের ফির সাবরে চাইতো মনটাই কয়, তা আমারও তো একটা মন আছে। এই কথাটা আমার কানও আওনের পরে যত ব্যস্ত থাকি না গিয়া ভাড়া যায়। তাই আমি গেছি হাসপাতালও, হাসপাতালও গেছি পরে এবার আর লগে দিয়ে নিয়ে আমার চেয়ার দিছে, বইতাম। বইয়া সেটা আমি কই কি সমস্যা কীরকম? কয় হুজুর বা মাত্রা বাম ফাওড়া আর লড়ে না, সিমডে দিয়া চাইছি দুঃখ পাই না, ডাক্তারের সুডো আতুরা আছে, কোট্টা কোট্টাটির মধ্যে এমনি আডুটির মধ্যে বাড়ি দিছে, দুঃখ টুক পাই না, কুতকুতি দিয়া চাইছে আইসুটা না। সভাপতি চেয়ারটা একটু কোনাচ্ছা করে দাও, আমার দিকে ঘুরাই দাও, হ্যাঁ এমনি না তো ফিসে না তো কোনাচ্ছা। এ এ এ এ সে হইছে না? হ্যাঁ সে হইছে। মারহাবা কয় না রে, না এই এই মারহাবা ওয়াজ হইতো না তো। জোরে বলো মারহাবা। আমি বললাম নমুনা কি বেশি খারাপ? কয় জি হুজুর, বামাত্রা বাম ফাউডা লড়ে না, টান্য সোজা করতাম পারি না। এখন আমি অনেকক্ষণ দোয়া টোয়া করলাম, সবাই করলাম সূরা ফাতিহা পড়ো। তার যারা ভাই বেড়াদর ছিল বেরিয়ে তার এক রুমও গেছে গা, তারা সবাই বিল্লা সূরা ফাতিহা পড়ছে। আমি সবাই নিয়ে দোয়া করলাম, দোয়া করে আমি চলে আসছি। মাসখানেক পরে দেখি আবার রাস্তায় আনে, মাশাআল্লাহ। আগে যখন ওই দোয়া করছি, দোয়া করে আওনের সময় আমি দেখি খোসা খোসা, ওই যে এক মাস যে হাসপাতালও আসিল, কামানের সেব হইছে না, এলেগা দাড়ি খোসা খোসা উঠছে। আমি আওনের আগে দিয়া গালো হাত দিয়া কই দাড়ি কি রাখা দিছেন? আবার এক কান্দা দিছে, কই হুজুর বাসনের লক্ষণ নাই, মরাম যখন দাড়ি দি লইয়ে মরি। আমি কই মরেন না, দাড়ি লইয়ে মরেন। ওমা মাসখানেক পরে রাস্তার দেখা হয়েছে দেখি কামাইয়া হমা। কি তো আপনি আমার কি তা কইলেন হাসপাতাল কামাইয়া কমাইয়া দিয়ে সমান করে লাইছেন দিয়ে। এবার আমার ফেলে আইস দিয়া কয় শরীরটা আগের তে ভালো। তো শরীরটা যেহেতু আগের তা ভালো, আর দাঁড়িয়ে রাখবো কিন্তু কেন, আবার খারাপ হইলে রাখবো আর কি। বাটফার খেয়াল করছেন নে ভাই, কিরকম বাটফার হইলে এইরকম কারবার। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ গিয়ে কইতাম অসুখে ফললে একরকম, ভালোই সারলে এইরে বাংলার মুসলমান। অ মুসলমান, আমার আল্লাহ কেমন আল্লাহ তুমি চিনো না। আল্লাহ নিজেই নিজের ব্যাপারে পরিচয় করে দিলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলো সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, ভাতুরিয়ার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো ওই আল্লাহকে সবাই মিলে একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় নেতার মতো নেতা হয়, পীরের মতো পীর হয়, দুনিয়ায় এমপির মতো এমপি হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? তাহলে এক নম্বরে আমরা আল্লাহকে চিনে নিলাম, তিনি এমন আল্লাহ যার মতো নাই, যার লয় নাই, যার ক্ষয় নাই, যার শুরু নাই, যার শেষ নাই, যার আদি নাই, যার অন্ত নাই, যার দিগন্ত নাই, যার ডেস্ট্রয় নাই। যিনি ছিলেন, যিনি আছেন, তিনি থাকবেন। তিনি আমার আল্লাহ, তিনি রহমান, তিনি রহিম, তিনি সত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি প্রেমময়, তিনি আমার রব, তিনি আমার সব, তিনি আমার রব, তিনি আমার সব। সুবহানাল্লাহ কয় না? তাইলে আমরা আবাদত করব কার? সবাই একটু জুড়ে বলতে হবে, আবাদত করব কার? চাইব কার কাছে? দিতে পারেন যিনি, তিনি কে? আল্লাহ ছাড়া আর কারো আবাদত করা যাবে না। এই কপাল বানিয়েছেন কে? কথা কয় না কে? এই কপাল বানিয়েছেন যিনি, আবাদত পাও না তিনি, ঠিক কিনা? এই বাচ্চাটারে বসাই দেন তো, এটা বেশি শুধু। আচ্ছা যাও, আয় ছেলে, এভাবে আটটা গেল, আপনারা কই আসলেন এত জ্বর? বসো। এহেন না, যেহেন থেকে গেছে হেন আইও। আয় উঠো, যেহেন উঠতে গেছে হেন আইও, মনে আছে নি? আয়ো জায়গা মতো আইও আবার। হ্যাঁ আরো হ্যাঁ দর্শক, আপনারা কইতাম এই কোনাটা সাইডা দেন। এখানে খেলি একটা ফলায় কারে জানি ডাকতে আছে, আর হগলে রং চায় ডাকটা সুন্দর হয়। বুঝি কথাই এই অহনদয় কোনারে যে আওয়াজ হইতে আছে। ও মা, তো এটা ওয়াজ করবো কেমন এখন? আমিন কর জুড়ে। তাইলে আমরা আল্লাহ চিনছি, কপাল বানাইছে কে? আমাদেরকে মানুষ বানাইছে কে? আমাদের খাওয়ায় কে? আকাশ দিছে কে? জমিন দিছে কে? ফসল দেয় কে? তাহলে আবাদত পাও না কে? মাজারে গিয়া সেজদা দেওয়া যাবে? পীরের পায়ে সেজদা দেওয়া যাবে? পীরের পায়ে সুমান যাইব? বৈরাঙ্গুল সুয়ন যাইব? গোসলের পানি খাওয়ন যাইব? আমরা তারা খায় নাকি খায় না? শোয় নাকি শোয় না? সুমায় নাকি সুমায় না? সুম আমরা তারা বুড়াঙ্গুল শোয়, ফাওয়ের ভিতরে সুমায়, গোসলে নাউজুবিল্লাহ করা দাও। আমরা কি এটার ভিতরে আছি? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। যেই গ্রামে তাফসির মাহফিল হয় এই গ্রামে এইসব থাকতে পারে, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আপনি পীরকে সম্মান করবেন, পীরের কাছে মাসালা মাসাইল জানতে চাইবেন। পীরের আপনি মুরব্বী মাইনা, উনি যেমনে কোরআন সুন্নাহ মতো চালায় এমনে চলবেন। কিন্তু পীর যদি এই কথা কয় নামাজ লাগে না, আপনি কইবেন নামাজ থাকবো ফির লাগবে না, ঠিক কিনা? যেই ফিরে কয় নামাজ লাগতো না, আপনি কি কইবেন যে আমার নামাজ লাগবো এই ফির লাগবে, ঠিক কিনা কও? ঠিক নিও? আমার এই ফিরের দরকার নাই ভাই, আপনার ফিরালে আপনি অন্য জায়গায় দিয়া করেন, কোনো কোনো মাথাইয়া মুথাইয়া যাই জ্ঞান হেন এহেন নাই, ঠিক নেই? আপনি কোনো সর মর যাই জ্ঞান যেহেন মানুষ অহনো বুঝে কম, এই কারবার এখন হইতো না। যেই ফিরে কয় নামাজ লাগতো না, আমরা কইছি এই ফিরে লাগতো না, আপনার এই ফিরের দরকার নাই। এটা ফির না, ফির নামের ভণ্ড, ফির নামের কলঙ্ক, ঠিক কিনা? এই যে লোকটা উঠলো, এবারে কিতা? আহা না বয়ে লইব, পারতো না, বয়ে লইব বোধ। ও সাইডে এই দেখছেন, না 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 না, আবার আগুয়াই রাখছে জায়গা। মাহফিল শেষ হইলে তোমরা যাইতে যাইতে যেই জায়গাটা আগুয়াইলে হইলে এটা আবার আগুয়াই রাখছে। মাহফিলটা শেষ হইতে দেরি, গৈরান দিয়ে বাইরে ফুটে যাব। বুদ্ধিমান মানুষ সাইয়ার হয় এবার আরে সকলে মিললে এই এলাকার ভিতরে এবারে বুঝে শুনে বালা।
একটু ধৈর্য ধরে বসে, লম্বা সময় আমি আটকে রাখবো না, তিন চার ঘন্টার ভিতরে ছাইরা দেবো ইনশাআল্লাহ। রাজি ইনশাআল্লাহ? হুজুরের নাই আসিবা দিয়া হুজুর আমরা যাই বইসলাম, খাইলাম না হন কি তারে গামাটা কি খানা মানা বন্ধ, আসিবা দিয়া বইয়া থাকে মার হাবা খায় না। প্রত্যেক দিন কোনো এখন মাহফিল না, ঠিক নেই? আমরা সবাই ধৈর্য ধরে বসেন, খালি একটা কাম করেন, কেউ এরা আওয়াজ দিতে দিয়েন না, যে কথা কইতে লইব তারে সাফা দিয়া চুপ করাই দিবেন এই ইশারায়। আবার যদি একজনের কথা কয়, ফোনটা জনে যদি এই কথা কইছে তো হেতে কথা কইলে তো ভালো আছি, কোনো কথা কইয়া বন্ধ করানোর দরকার নাই, ইশারা ইঙ্গিতে কারবার করতে যাবো গা। আমিন কর। যেই কথাটা কইতাম লইতাম আমরা, তাহলে এক হ্যাঁ আপনি এখান থেকে কথা বলছেন কেন? এতক্ষণ কৃষি হইতে আছি, কাতারতে আইসা বেড়া, হুম কাতার আবার কথা কয়। আমিন ক, জোরে ক, আয় ছেলে আয় বসো। আমি এতক্ষণ ধরে কি বুঝাইতেছি? এই তো যখন রোগ রইল তুমি কই আসলা? দাফনা মাফনা আলগা করে লইবা উডে। আমিন বলো, জোরে বলেন, আরো জোরে। আ মুসলমান মন দিয়ে শোনো, আমার নবীজি এর আগে অসংখ্য নবী দিছে আল্লাহ, সব নবীদের কি স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য আল্লাহ সবাইরে দান করছে। একজন নবীও পাইবা না যেই নবীর একটা আলাদা জিনিস দিছে না। সুবহানাল্লাহ কয় না? মুসা নবীর হাতের একটা লাঠি দিছি, দুনিয়াতে কত লাঠি আছে, এবার এবার আর লাঠিটাই অন্যরকম। মুসা নবীর আল্লাহ যেই লাঠিটা দিছে, এই লাঠিটা অন্যরকম একটা লাঠি। মুসারে জিগাইছে, ভাই এটা কি কামো লাগে? কয় কি কামো লাগে না এটা কও। সুবহানাল্লাহ কয় না? এই লাঠিটা কি কামো লাগে না এটা আমারে জিগাও, এমন কোনো কাজ নাই এই লাঠিটা আমার কাজও লাগে না। কয় কিরকম দুই একটা কন। কয় আন্দাইরও আরতাম লইলে তোমরা টর্চ লাইট লইয়া আনো, আর আমি যদি লাঠিটারে টর্চ লাইটের মতো দৌড়ি, লাঠির বাথা দিয়া দশ ব্যাটারি লাইটের মতো আলো দিতে থাকে। সামনে গিয়া পড়ছে খাল, খালের ভিতরে পানি, উপরে কোনো ব্রিজ নাই, সাঁকু নাই। আমি যদি বিসমিল্লা কয়া লাঠিটারে ইডা দিয়া ফালাই, খালের এই ফারে হেই ফারে পইরা যায়, সুন্দর একটা ব্রিজের মতো হয়ে যায়। আমি ফারুইয়া আবার বিসমিল্লা কয়া লাঠিটারে আত লইলে আবার দেড়াইতার দুই আইতা লাডি হইয়া যায় গিয়া।
এই লাঠিটা কি কামো লাগে না? কোরআন শরীফে তো জেদ্দুর কইছে দূরে তো সারে। কয় কাছের ফাতাডি ছাগলের লেগে হাতে ফাইরা ফাইরা দেয়, ও নিচের ফাতাডি খাওয়াই সারছি, ফাতার লাখ পাই না। ওই লাঠিটা দিয়া আমি ফাতাডিরে টান দিয়া ফান্ডে ছাগল রে দেই, ফাতা যত ওষা লাডিও তত লম্বা হয়, আমি বলা লাগে না। মুসা নবী এই লাঠি দিয়া কি কারবারটা ফেরাউন রে গড়াইছিল, এটা তো আমার মনে রইছে। ফেরাউনে নবীরে কইছে তুমি জাদুঘর, কয় তো আমি যদি জাদুঘর হইয়া থাকি আপনারও তো জাদুঘর আছে, তারারে আনেন না, খেলা হবে, খেলা।